অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্ভবত মারাত্মক এক প্যাচে পড়ে গেছেন। তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে এবং খবরগুলো বা সত্য বোধহয় এভাবে বেরিয়ে আসে। বিষয়টি হচ্ছে যে তার যে এপিএস মোয়াজ্জেম হোসেন, তাকে অব্যাহতি দেওয়া হলো, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হলো, গণমাধ্যমে সে নিউজটি এলো। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটিকে কেন্দ্র করে তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছে। সেটি হচ্ছে গণমাধ্যমে যে লেখা হয়েছে তাকে অপসারণ করা হয়েছে, আসলে অপসারণ করা হয়নি, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। ধরে নিলাম যেটি সত্য কথা যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওই প্রজ্ঞাপনে অপসারণ শব্দটি ছিল না, কিন্তু আমরা তো ধরে নিয়েছিলাম যেহেতু দুর্নীতির অভিযোগ ছিল তার বিরুদ্ধে গুরুতর, 311 কোটি টাকার দুর্নীতি করেছেন, তিনি সুইজারল্যান্ডে বাড়ি করেছেন, এপিএস মোয়াজ্জেম হোসেন কথা বলছি, তো সমালোচনার মুখে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যেটি এখন জানা যাচ্ছে না, তাকে সরিয়ে দেওয়া হয়নি। সম্মানিত সচিবের পদ থেকে পদত্যাগ করেন মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। পদত্যাগ পত্রটি গৃহীত হলে আদেশ কার্যকর করে জনপ্রশাসন মন্ত্রণালয়। আচ্ছা, ধরে নিলাম যে তিনি পদত্যাগ করেছেন, তাহলে পদত্যাগ পত্রটি দিতে হবে কোথায় মোয়াজ্জেম হোসেনকে? তার নিয়োগকারী প্রতিষ্ঠান বা সংস্থা বা যেভাবে বলি না কেন আমরা, বা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, তো পদত্যাগ পত্রটি জনপ্রশাসন মন্ত্রণালয় দিতে হবে। সেই পদত্যাগ পত্রের কথা কি প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে? সেখানে লেখা রয়েছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সম্মতিতে বিএম মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হলো। তাহলে পদত্যাগের বিষয়টি এখানে কি পরিষ্কার হয়েছে? তিনি কি আগে পদত্যাগ করেছেন এটি মিন করে? আচ্ছা, তাও ধরে নিলাম যে তিনি পদত্যাগ করেছেন, কিন্তু কনফ্লিক্টটা কোথায় বাঁধছে দেখুন। এইখানে তো আর কোনো যুক্তি চলে না, যেখানে মোয়াজ্জেম হোসেন নিজেও তার ফেসবুকে দাবি করছে নিজের মান সম্মান রক্ষার জন্য যে গত 10 মার্চ 2025 ব্যাংকের লিখিত পরীক্ষায় ফলাফল প্রকাশ করলে আমি উত্তীর্ণ হই। এর পাশাপাশি তিনি যে বিসিএস এর প্রিলিমিনারি তো উত্তীর্ণ হয়েছেন, তার ভাই বাবা লিখিত জন্য চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা লিখেছেন। লেখার পরে তিনি কি বলছেন? তিনি বলছেন, তাই আমি গত মার্চের 25 তারিখে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে পদত্যাগ পত্রটি জমা দিই। উপদেষ্টা আসিফ মাহমুদ 8 এপ্রিল পদত্যাগ পত্র গ্রহণ করেন এবং যেহেতু নিয়োগ প্রদান ও বাতিল রাষ্ট্রপতি কর্তৃক হয়ে থাকে, এজন্য গত 22শে এপ্রিল প্রজ্ঞাপন হয়েছে, অর্থাৎ একদিন আগে। এরপর গণমাধ্যমে পদত্যাগকে অপসারণ হিসেবে ভুলভাবে উত্থাপন করা হয়। আমার যদি জানার ভুল না থাকে, আমি বিষয়টি জানতাম, তারপরে অন্য আরো বেশ কয়েক জায়গায় ক্রস চেক করেছি, তারপরেও যদি ভুল না থাকে, এপিএস তো আর সরকার কর্তৃক মানে সরকারি চাকরি নয়, এটি তো তার যে নিয়োগপত্র, সেই নিয়োগপত্রে লেখা রয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টা যতদিন তার উপরে সন্তুষ্ট থাকবেন বা ইচ্ছা পোষণ করবেন থাকার জন্য, ততদিন তিনি থাকবেন। এখানে তো রাষ্ট্রপতির অনুমোদনের কোনো প্রয়োজন নেই।
জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ দিয়েছিল, জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বোচ্চ তারাই তার পদত্যাগপত্রটি গ্রহণ করতে পারেন, তার অব্যাহতি দিতে পারেন, তাকে অপসারণের বিষয় মন্ত্রী বা উপদেষ্টার সঙ্গে যোগসাজশে করতে পারেন। হচ্ছে আমরা সবকিছু না জানলেও কম বেশি তো জানি, এবং লোকমুখে তো এগুলো একেবারে স্বীকৃত। সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে তিনি যে একেবারে শতভাগ সৎ নিশ্চয় তা নয়। আচ্ছা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধেও অনেক ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে, অনেক ধরনের অভিযোগ রয়েছে। আমরা কি তাহলে ধরে নেব যে দুর্নীতির কাজগুলো যদি হয়ে থাকে, কিন্তু এই যে তাকে অপসারণ করা হচ্ছে, এটি তার আতে ঘা লেগেছে বিএম মোয়াজ্জেম হোসেনের, সেই জায়গা থেকে আসিফ মাহমুদকে বিশেষ কোনো ভয় ভীতি দেখানো হয়েছে, আমার কাছে প্রমাণ আছে। কারণ এই যে মোয়াজ্জেম হোসেন, সে তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনের বন্ধু। এই যে মোয়াজ্জেম হোসেন একজন এপিএস পদে নিয়োগ পাওয়ার পরে নিজের এলাকায় শোডাউন করে, পোস্টার ছাপে, এর উদাহরণ কোথাও দেখা গেছে? এই মোয়াজ্জেম হোসেন করেছেন, তিনি কতটা সৎ আমরা সেটি চোখ বন্ধ করলেই কল্পনা করতে পারি। তো সেই জায়গা থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকে অব্যাহতি দিতে গিয়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত মুহূর্তের মধ্যে পড়েছেন কিনা আমরা জানি না। তবে অব্যাহতি নিয়ে যেসব বয়ান এখন আসছে, বিশেষ করে মোয়াজ্জেম হোসেন নিজে যেটি লিখেছেন যে রাষ্ট্রপতি বিষয়টি, এটিতে একেবারে অগ্রহণযোগ্য। বিষয়টি কেউ জেনে থাকলে আমাকে জানাবেন প্লিজ, যে রাষ্ট্রপতির অনুমোদনে বা বাতিল কোটি টাকার মালিক হয়েছেন, তিনি চলে যাওয়ার পরে তিনি জানতে পেরেছেন, তখন আমরা অনেক সমালোচনা করেছিলাম তার পিএস, এপিএস বা পিওন যাই হোক না কেন, মিস্টার জাহাঙ্গীর, তিনি 400 কোটি টাকা মালিক হয়েছে, তিনি আগে থেকে কেন জানতেন না? আর জানলেনও বা যদি, তিনি চলে যাওয়ার পরে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অব্যাহতি এবং অপসারণ এই শব্দ দুটোকে নিয়ে যে খেলছেন, বা যেহেতু বিএম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আপত্তি তুলেছেন যে না, এটা আমার জন্য আত্মসম্মান হানিকর, আমাকে কেন অপসারণ করা হবে বা অব্যাহতি দেওয়া হবে, বলা হোক যে আমি পদত্যাগ করেছি, এইসব নিয়ে যে নানান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহযোদ্ধারাই তো করেছেন এই দল, সেই দলের একজন যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীর, তাকেও দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এই সালাউদ্দিন তানভীর, তার বিরুদ্ধে তো গুরুতর অভিযোগ, জেলা প্রশাসক নিয়োগে তিনি তদবির করেন, ডিসি নিয়োগে, আরো আরো অনেক বিষয়, বড় বড় বিষয় তিনি তদবির করছেন, বাণিজ্য করছেন, সচিবালয় নিয়োগে যাচ্ছেন। এবং এইগুলো যখন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেল, তিনি যাওয়া আসা করছেন, সচিবদের ঘরে যাচ্ছেন, তখন জাতীয় নাগরিক পার্টি এই অ্যাকশনটি নিল, তাও সাময়িক। সালাউদ্দিন তানভীর, তিনি যে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের যে বইয়ের বিষয়টি, সেখানে বই ছাপানোর 400 কোটি টাকার বাণিজ্য করেছেন, এ কথা তো আরো অনেক আগে, এতদিন পরে তার বিরুদ্ধে কেন এই ব্যবস্থা নেওয়া হলো?
এবং সরকার কি জানতো না যে 400 কোটি টাকা না হোক 200 কোটি, 200 কোটি না হোক 100 কোটি, 100 কোটি না হোক 50 কোটি, 5 কোটি টাকা বাণিজ্য করেছে? এবং যার কারণে, এসব কারণেই তো এইবারের বই ছাত্রদের হাতে, শিক্ষার্থীদের হাতে সময় মানে ঠিক সময় তো পৌঁছায়নি। জানুয়ারি 1 তারিখ থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মাঝামাঝি গিয়ে সম্পূর্ণ বই বিতরণ করা সম্ভব হয়েছে। এই যে শিক্ষার্থীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো, সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের মিনিমাম কোনো দায়িত্ব নেই যে এই মানুষগুলোকে ধরা? আমরা তো শুনেছি তিনি সবই জানেন, জেনেও সবকিছু অ্যাভয়েড করার চেষ্টা করেন, because তার গদি রক্ষা করতে হবে, তার নিয়ে।